মহাবিশ্বের বিশালতা এবং রহস্যময়তা মানুষকে সবসময়ই আকর্ষণ করেছে। আমরা জানি যে মহাবিশ্বে অসংখ্য গ্যালাক্সি রয়েছে, যার প্রতিটিতেই অসংখ্য নক্ষত্র, গ্রহ ও অন্যান্য মহাজাগতিক বস্তু রয়েছে। কিন্তু আমরা কতটা জানি গ্যালাক্সিগুলি কিভাবে তৈরি হয় এবং কিভাবে তারা পরিবর্তিত হয়? একটি গুরুত্বপূর্ণ উপায় যার মাধ্যমে গ্যালাক্সি পরিবর্তিত হয় তা হল সংঘর্ষ। যখন দুটি গ্যালাক্সি একে অপরের খুব কাছাকাছি আসে, তখন তাদের মধ্যকার মহাকর্ষীয় আকর্ষণ তাদেরকে একত্রিত করতে শুরু করে। এই সংঘর্ষের ফলে নতুন তারা, গ্যাস এবং ধূলিকণার সৃষ্টি হয় এবং গ্যালাক্সির আকার এবং আকৃতি পরিবর্তিত হয়। গ্যালাক্সির সংঘর্ষ একটি জটিল এবং দীর্ঘ প্রক্রিয়া যা লক্ষ লক্ষ বা এমনকি মিলিয়ন বছর ধরে চলতে পারে। প্রক্রিয়ার প্রথম পর্যায়ে দুটি গ্যালাক্সি একে অপরের দিকে এগিয়ে আসতে থাকে এবং তাদের মধ্যকার মহাকর্ষীয় আকর্ষণ বাড়তে থাকে। এই আকর্ষণের ফলে গ্যালাক্সিগুলি বিকৃত হতে শুরু করে এবং তাদের আকার এবং আকৃতি পরিবর্তিত হয়। যখন দুটি গ্যালাক্সি একে অপরের খুব কাছাকাছি আসে, তখন তাদের মধ্যকার গ্যাস এবং ধূলিকণা একে অপরের সাথে মিশ্রিত হতে শুরু করে। এই মিশ্রণের ফলে উচ্চ ঘনত্বের এলাকা তৈরি হয়, যা নতুন তারার জন্মের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। এই ঘটনাকেই বলা হয় স্টারবাস্ট। গ্যালাক্সির সংঘর্ষের সময় গ্যালাক্সির কেন্দ্রে থাকা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলি একে অপরের দিকে এগিয়ে আসতে থাকে এবং অবশেষে একত্রিত হয়। এই একত্রীকরণের ফলে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়, যা এক্স-রে বা গামা রশ্মি আকারে মহাকাশে ছড়িয়ে পড়ে। গ্যালাক্সির সংঘর্ষের শেষ পর্যায়ে দুটি গ্যালাক্সি একত্রিত হয়ে একটি নতুন বড় গ্যালাক্সি তৈরি করে। এই নতুন গ্যালাক্সির আকার এবং আকৃতি মূল গ্যালাক্সিগুলির আকার এবং আকৃতির উপর নির্ভর করে। গ্যালাক্সির সংঘর্ষ মহাবিশ্বের এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি নতুন তারা, গ্যাস এবং ধূলিকণার সৃষ্টি করে এবং গ্যালাক্সির আকার এবং আকৃতি পরিবর্তিত করে। গ্যালাক্সির সংঘর্ষ মহাবিশ্বের বিকাশ এবং বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনিও নিশ্চয়ই জানেন, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিও ভবিষ্যতে এমন এক সংঘর্ষের সম্মুখীন হবে। প্রায় 4.5 মিলিয়ন বছর পর আমাদের নিকটতম গ্যালাক্সি অ্যান্ড্রোমিডার সাথে এটি সংঘর্ষে লিপ্ত হবে। সেই সংঘর্ষ থেকে জন্ম নেবে নতুন এক গ্যালাক্সি, যাকে মিল্কোমেডা বলা হবে। গ্যালাক্সির সংঘর্ষ প্রকৃতপক্ষে একটি মহাজাগতিক চক্র, যা ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টিকে এগিয়ে নিয়ে যায়। মহাবিশ্বের এই অদ্ভুত নৃত্য আমাদের শেখায়, ধ্বংস মানেই শেষ নয়, বরং নতুন কিছুর শুরু।